Hello guys, welcome to Zawad vlog. দেখা যাক ডাইনিংয়ে বসে জাওয়াদ কি করছে। জাওয়াদ, কি খাচ্ছ বাবা?
হ্যালো মামা, হ্যালো গাইস, এই যে আমি এখন ভেজিটেবল খিচুড়ি খাচ্ছি, my favourite. আর এই যে মামা দেখুন কত ডিলিশিয়াস, এর ভিতরে কত রকমের ভেজিটেবল দিয়ে মামা এত মজা ভেজি ভেজিটেবল খিচুড়িটা, মানে এত মজা, একটু সফট সফট জুসিনেসটাও আছে মামা, এত মজা। এই যে মামা দেখুন, এই যে ভেজিটেবল দিয়ে আছে, এই যে টমেটো, এত মজা। আজকে মা অনেক রকমের সবজি দিয়েছে, তাই না মামা?
এক্স্যাক্টলি, তুমি তো এটা খেতে খুব পছন্দ করো, বেসিক্যালি সফটটা।
ইয়েস ইয়েস। আর এই যে এগ, এগটা খিচুড়ির সাথে মানে এত ভালো লাগে আমার, ওয়াও মামা এত ডিলিশিয়াস, মানে মামার তো জিভে জল চলে এসেছে, মামা তো ক্যামেরা।
তো কি করব, আমি তো ভিডিও করছি এ কারণে।
ইয়েস মামা, এত ডিলিশিয়াস। এই খিচুড়িটা আমার সবচেয়ে ফেভারিট, সফট সফট, এর ভিতর অনেক ভেজিটেবল দিয়ে। আমার ঝরঝরা খিচুড়িটা অনেক ভালো লাগে, কিন্তু লেটকা খিচুড়িটা আর একটু বেশি লাগে মামা, এত ডিলিশিয়াস, এত মজা।
এক্স্যাক্টলি, এইটা আসলে মানে দেখা যাচ্ছে যে একটু সফট বা লেটকা যেটাই যে বলে না কেন, এটা ভালো।
আর এই যে আমার ফেভারিট মগ মামা দেখুন কত ডিজাইন দিয়ে, এটাই আমার পানি খেতে এত ভালো লাগে।
আর জাওয়াদ সবসময় মাটির প্লেটে খেতে খুব পছন্দ করে।
ইয়েস মামা, কারণ এটাই খেতে অনেক ভালো লাগে, আর কারণ এটাই ডিজাইনগুলো কত সুন্দর দেখেন মামা, আমার ফেভারিট এটা। হ্যাঁ ইয়েস গাইজ, আমাদের বাসায় আসবেন এই খিচুড়ি খাওয়ার জন্য, দাওয়াত রইল।
কার কার খেতে ইচ্ছা করছে চলে আসবেন। আর সবার অনেক ভালোবাসা রইল, ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা রইল।
যারা যারা ভিডিও দেখেন এবং আমাদের সাথেই থাকবেন সব সময় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই যারা ফেসবুকে দেখছেন পেজটি লাইক করে দেবেন, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি।
ইয়েস
এবং সত্যিকার অর্থে আপনাদের ভালোবাসা পেয়ে আমরা সিক্ত, তাই তো জাওয়াদ?
ইয়েস মামা, আমি তো খেতেই আছি, কারণ এত মজা হয়েছে, এত delicious. <laughs> Okay guys, see you in the next vlog. Bye bye, love you.